সবাই কেমন আছেন? আপনাদের শুধু রান্না দেখানোর জন্যই আসলেই আমি প্রতিদিন ব্যস্ত থাকি যে আপনাদের রান্না দেখাবো। তো আজকেও একটা রান্না নিয়ে আসছি, সেটা হচ্ছে বিশাল বড় এক পাতাকপি। সত্যি উঁচু করতে অনেক কষ্ট হচ্ছে, অনেক বড়, মনে পাঁচ সাত কেজি ওজন আছে। আমি এটা কেটে নিয়ে আসছি। তাহলে এই পাতাকপির হচ্ছে আজকে আমি তক্তি পনির বানাবো। একটু ডালের বড়িও বানিয়ে দেবো। হচ্ছে ডালটা বেটে নিয়েছি, এখানে আছে বুটের ডাল আর হচ্ছে মুগের ডাল, কাজু আর কিশমিশ, এটা হচ্ছে বেটে নেবো। বগুড়ার আলু সুন্দর, এই আলুগুলো খেতে দারুণ লাগে আমার কাছে, এটাই নিয়েছি। মটরশুঁটি, টমেটো, এখানে আছে ধনে জিরে আদা, আর এই কাঁচামরিচটা হচ্ছে বন্ধুরা আমি হচ্ছে তেলে ভেজে লবণ দিয়ে তারপরে বেটে নিয়েছি। চালের গুঁড়ো। বন্ধুরা যারা নিরামিষ ভুজি বা যারা আমিষ ভুজি অবশ্যই আমার এই রান্নাগুলো দেখবেন। এগুলো হচ্ছে একেবারে ইউনিক রান্না এবং স্বাদটাও কিন্তু ইউনিক। অবশ্যই অবশ্যই দেখবেন। জানি না আমার আসলে খুব কষ্ট হয় আপনাদের জন্য, এত কষ্ট করে ভিডিও করি, আপনারা আসলে কেন দেখেন না, এর কারণটা কি? কারণ যদি ভালো না হয় সেটাও কমেন্টস করে বলতে পারেন যে আসলে দিদি ভাই এইভাবে না ওইভাবে, অবশ্যই করবেন। এই আপনাদের ভালোবাসা না পেলে তো আমরা আসলে আমি থাকতে পারবো না এই প্ল্যাটফর্মে। সেটা অবশ্যই আপনারা যদি আমাকে ভালোবাসা দিয়ে রাখেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, অনুরোধ প্লিজ, কেন আমার ভিডিও দেখেন না? আমি অনেক মানে কষ্ট কি, আমি অনেক চেষ্টা করি আপনাদের একটা সুন্দর ভিডিও দেওয়ার জন্য এবং সেটা করিও আসলেই। অবশ্যই দেখবেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা ভালো থাকুন আর আমার রান্না দেখতে থাকুন। এখন হচ্ছে আমি এই পাতাকপিটা কেটে সিদ্ধ করে বেটে নেব। পাতাকপিটা কুচানো হয়ে গেছে, একেবারে মিহি করিনি, এর কারণ হচ্ছে আমি সিদ্ধ করে আবার বেটে নেবো। এখন হচ্ছে সিদ্ধ করব, চলুন। হচ্ছে এভাবে জলটা সুন্দর করে ফেলে আমি হচ্ছে সবগুলো বেটে নেব। একেবারে মিহি লাগবে না, মোটামুটি মিহি করে বেটে নেব। মাত্র তিন চার মিনিট সিদ্ধ করেছি, বেটে নিয়েছি। এই দেখুন, একেবারে মিহি করবেন না, তাহলে খেতে মজা হবে না। এভাবে আসলে বেশি মজা হয়। তার মধ্যে আমি এখন দিয়ে দেবো এই চাল বেটে নিয়েছিলাম, এটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, একটু কাঁচামরিচ বাটা। এই কাঁচামরিচটা হচ্ছে আমি তেলে ভেজে লবণ দিয়ে বেটে নিয়ে মাখিয়ে নেব। সামান্য ধনে বাটা, সামান্য জিরে বাটা, সামান্য গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। অল্প একটু সাদা তেল দেবো, স্টিম করে নেবো। প্লেটের নিচে একটু তেল দিয়ে নেবো, সাদা তেলটা। এটা আমি স্টিম করে আমি আগেই জলটা বসিয়েছিলাম স্টিমে, ভাপ উঠে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেবো প্লেটটা, দিয়ে ঢেকে দেবো। আর এটা হচ্ছে ডাল, ডালটা হচ্ছে এর ফাঁকে আমি বড়া করে নেব। দিয়ে দেবো কাঁচামরিচ বাটা, একটু আদা বাটা আর সামান্য ধনে বাটা, হলুদ, স্বাদ মতো লবণ মেখে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো বড়াগুলো।
ডালের বড়াটা ভাজা হয়ে গেছে, তুলে নিই। আমার তক্তি পনির সিদ্ধ হয়ে গেছে, দেখুন ও খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এই দেখুন, যখন হাতে লাগে না তখন বুঝবেন হয়ে গেছে। এটাকে নামিয়ে নেব। আমি কাজু আর কিশমিশ বেটে নেব। হচ্ছে এখন তক্তি পনির কেটে নেব। তক্তি পনির এভাবে কেটে নিয়েছি, এখন হচ্ছে ভেজে নেব। কড়াই গরম হয়েছে, তেলও গরম হয়ে গেছে, এর মধ্যে একটু সামান্য হলুদ দেব। ভাজা হয়ে গেছে সবগুলো, আমি তুলে নেব। শুকনো মরিচ, তেজপাতা, একটা এলাচের মুখ ফাটিয়ে, দারচিনি, জিরে, জিরে বাটা হাফ চামচ, ধনে বাটা হাফ চামচ, আদা বাটা হাফ চামচ, কাঁচামরিচ বাটা হাফ চামচ, শুকনো মরিচ গুঁড়ো এক চামচ, টমেটো কুচি। মশলা কষানোর জন্য দিয়ে দেবো জল, হলুদ হাফ চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ, কাজু কিশমিশ বাটা এক চামচ পরিমাণ দিয়ে দেবো মটরশুঁটি। মশলাটা কষানো হয়ে গেছে, আমি দিয়ে দেবো জল। আলু ভেজে নিয়েছিলাম, আলুটা একটু আগে দিয়ে দেবো। ডালের বড়াগুলো আমি তো ডালের বড়া আর হচ্ছে তক্তি পনির আগেই দিয়েছি। এটা হচ্ছে গুঁড়ো মশলা করা, হচ্ছে গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, জিরে, ধনে, তেজপাতা আর হচ্ছে একটু শুকনো মরিচ, একটু ধনে পাতা, চিনি দিয়ে দেবো। আমি এবার বন্ধুরা কোনো কিছুর ঝোল রাঁধতে পারি না, মাখা মাখা একটা ব্যাপার আমার কাছে বেশি ভালো লাগে। আমি এখন খেয়ে নেব। তবে খাওয়ার আগে বলছি, পাতাকপির হচ্ছে আসলে অনেক গুণ, হজম শক্তি বাড়ায়, রক্ত স্বল্পতা কমিয়ে রাখে, হার্ট ভালো রাখে, রক্তের শর্করা কমিয়ে ফেলে। অবশ্যই এটা অনেক উপকারী, অবশ্যই খাবে। আর সেই সাথে একটা কথা বলবো, যাদের হচ্ছে গ্যাস্ট্রিকে আলসার আছে তারা খাবে, কিন্তু একটু কমিয়ে খাবে। নিরামিষ হচ্ছে আসলে সবার জন্য খুবই উপকারী, কারণ যারা মাছ মাংস খান অবশ্যই স্টোমাককে রেস্ট দিতে হবে নিরামিষ খেয়ে। ওম শ্রী জনার্দনায় নমঃ। ডালের বড়াগুলো বন্ধুরা আজকে সব ভাত আমি এটা দিয়ে খাবো, নিরামিষ আমার খুব পছন্দ। তাহলে বন্ধুরা আমি ভালো বলে কি করব, আপনারা তো আমার ভিডিও দেখেন না, অবশ্যই এই ভিডিওগুলো দেখবেন প্লিজ। আমি একেবারে হাত জোরে রিকোয়েস্ট করছি, আমার ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, কমেন্টস করে বলবেন দিদি এইটা হয়েছে তো এইটা হয়নি, ভালো মন্দ সব কিছুই বলবেন, আমার হাত ধরে নিয়ে যাবেন অনেক দূর, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। সবাই ভালো থাকুন, শুভ দুপুর।